আজকে flood emergency flood reconstruction emergency instant প্রজেক্টের আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সত্তর পার্সেন্ট ভর্তুকিতে গৌরীপুর ফ্রি কৃষক দলকে একটি রিপার প্রদান করা হচ্ছে, যার মাধ্যমে ওনারা খুব সহজেই বড় মৌসুমের এই ধানগুলো কেটে বাড়িতে তুলতে পারবে এবং আশা করি এতে করে কৃষকরা অনেক উপকৃত হবে। তারা তাদের সময় মতো, অর্থাৎ সিলেট অঞ্চলে যেই একটি আগাম বন্যা হয়, এই আগাম বন্যা হওয়ার জন্য যত দ্রুত ধান কাটা যায় আমাদের কিন্তু সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের এই প্রকল্প আমাদেরকে ভর্তুকি সহায়তায় বিভিন্ন ধরনের মেশিন দিচ্ছে। তার মাঝে একটি হচ্ছে রিপার, যেটি খুব সহজেই ধান কেটে কৃষকরা ঘরে তুলতে পারবে সময় মতো। এই জন্য এই প্রকল্পকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কৃষক ভাইদেরকে যারা আগ্রহী হয়ে এই যন্ত্রটি তারা নিচ্ছেন। আশা করি তারা এতে করে খুবই লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে।